হইছে?
হইছে,
বের হও না তাড়াতাড়ি।
আসতেছি। কোথায় নিয়ে যাও এত এরকম হুতাহুতি করে?
কোথায় নিয়ে যাইতেছি সেটা তো পরের ব্যাপার, কিন্তু তার বের হইতে হবে তাড়াতাড়ি। হইছে?
হ্যাঁ হইছে। দেখা আমারে কেমনে নিয়ে যেতেছে। হ্যাঁ
আসো আসো আসো।
বাবা খাও।
না
আয়ুজা
পাপা তো রোজা।
এমনে বের হওয়া যায়?
তো আসো।
আমার গাড়ি দিয়ে কিন্তু যাব না, তোমার গাড়িটা নাও।
আমার গাড়িতে কেন?
হ্যাঁ তোমার গাড়ি, আমারটা।
আইমান, তুমি তোমার চোখের প্যাচ খুলে ফেলো এখন।
তোমার গাড়ি কোথায়?
আমার গাড়ি পার্ক ওই যে ওখানে বসছিলাম। এই যে এই যে কই নিয়ে যেতেছে এরকম কইরা? একটু শুইছিলাম, কালকে রাত্রে ঘুম হয় নাই, ভাবলাম যে একটু ঘুমাই, বলে তাড়াতাড়ি রেডি হও বাইরে যাবো।
আমা আমা c'est déjà papa.
আবার বাজারের ব্যাগ ধরাই দিছে। আমি আমার পার্সও নিই নাই, কোনো মতে রেডি হয়ে বাইরে হইছি। এই যে
তোমাদের স্কুল। হ্যাঁ,
আজকের ওয়েদারটা ভালো না?
হুম
আমি après demain পিছনে যাব, কার্নাভালে কস্টিউম কস্টিউম নিব।
সেভেন্টিন টেম্পারেচার।
পাপা, পাপা, জানো আমি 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 পিছনে যাব কিন্তু।
কই থেকে আমার কি এমনি দেখো, একটু শুইছিলাম, কি অবস্থা মুখে।
পাপা, আমরা পিছনে গেছিলাম, তারপর আমরা আবার
কি অবস্থা মুখের? মুখ তো ঠিকই আছে।
কই নিয়ে যেতেছ?
তুমি সোজা যাবা,
পিছনে যাব।
হুম
আমি ডিরেকশন দেই, তুমি যাও। কই নিয়ে যাইতেছি সেটা পরেরটা পরে দেখা যাবে। এত কিউরিওসিটি কেন?
এমনে এমনি করে হুট করে হাট করে বেড়াও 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 বেড়াও।
হুম হুম
না সিরিয়াসলি কোথায়?
সিরিয়াসলি যাও না কোথায়? আমি ওই তোমার আমার গাড়ির একটু সমস্যা হয়েছে, তো এই জন্য আর কি আমি পেজোতে যাব।
হুম
এখানে কারেন্ট
হুম
পেজোতে যাব, ওখানে একটু তুমি ওয়েট করো।
এখানে তোমার ছিল, ওইখানে
হুম
ওয়েট করার পরে তারপরে আর কি অন্য এক জায়গায় যাব।
কারেন্ট ছিল।
তো ম্যাডাম আজকে তো আপনার জন্মদিন, কি অবস্থা?
সারাদিন অ্যাপয়েন্টমেন্ট তোমারে ড্রপ করতে করতে গেছে, আর বাকিটুকু গেছে হইলে আমি একটু শুইছিলাম। শুইয়া তাও আমি মানে ঘুমাইতে পারি নাই। একটু পর পর আয়মান এসে একটা কার্ড বানায় বলছে মাম্মা এটা তোমার জন্য। একটু পর পর হ্যাঁ আনায় আনায় কার্ড বানায় এসে বলছে মাম্মা এই যে এটা তোমার জন্য।
বার্থডে গিফট। হুম
ওফ, আমার মনে হইতেছিল একে তো ঘুম হয় না, তার উপরে এরা এসে এসে এরকম করতেছে। সুবহানাল্লাহ।
হুম আমরা সবাই এক্সেপ্ট আলভিন, আলভিনের টু উইকসের স্টাজ
ইন্টার্নি।
ইন্টার্নশিপ আর কি। সো সোমবার থেকে শুরু হয়েছে দুই সপ্তাহের জন্য, এই জন্য ও আসতে পারে নাই। যাই হোক,
ও আসতে পারে না, ও আসবে কেন?
মানে আমরা তো সবাই একসাথে, ও নাই আর কি আমাদের সাথে, এটাই আর কি।
ও
তো আসতে পারে না, আসতে পারে। তোমার তো মনে হয় যে খালি কিউরিওসিটি কাজ করতেছে।
না তো তুমি বলতেছো যে এই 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 বাসে আসছো,
বাসে আসছি কারণ হলো গিয়া ওই যে গাড়ি রেখে গেলাম না।
ও ওইখান থেকেই।
হ্যাঁ,
তোমার কাজ শেষ নাকি তুমি আবারও যাবা?
কোথায়?
কোথায় সারাদিন যেখানে ছিলা? না আসলেই তুমি তুমি কি বলছো পেজ হতে তোমার বান্ধব আছে,
হুম, সেই সাথে আমার বান্ধব আছে, গাড়ির সার্ভিসিং এর ব্যাপারে একটু আলাপ করতে হবে।
এটা তো তুমি যেতে পারতা, দুষ্টু ধরে
তা আমি কিভাবে যাব? আমার গাড়ি, আমার গাড়ি তো নাই আমার সাথে।
আমারটা নিয়ে যেতা।
তা আমারটা নিয়ে যেতে ওরাও, তোমার বার্থডে উপলক্ষে সবাই মিলে একটু বের হইলাম, একটু ফ্রেশ বাতাস খাইলাম। রোজা রমজানের দিন
আদিন দেখ কি কয় তোর বাপ।
বাতাস খেলে তো আর রোজা ভাঙে না, তাই না?
আমি মনে হয় ম্যামপা তিন মিনিটে রেডি হয়েছি আমার লাইফে এই ফার্স্ট।
না, তিন মিনিটের বেশি লাগছে।
পাঁচ মিনিট হাইয়েস্ট।
আমরা ডানে যাবো। হ্যাঁ,
A
left.
Rad Fahrrad.
আরে তো দোয়া।
একদমই।
এ হচ্ছে পেজো।
তোমার অ্যাপয়েন্টমেন্ট।
কিছুক্ষণ ওয়েট করো, আমি একটু আসি কাজ সেরে।
ওকে।
আদিন থাকো। হ্যাঁ,
এই লোকের কাহিনী বুঝলাম না। আমি এমনি বের হইতে নিছি, বলে যে ঘুম থেকে উঠছো চেহারা কেমন দেখা যায়, একটু লিপস্টিক দাও। তা আমি এই চিন্তা করে রোজা রমজানের দিন একটু লিপস্টিক দিছি, একটু শুইছিলাম, এমন খারাপ লাগতেছিল, ভাবলাম যে শুয়ে থাকি। সে আমারে ফোন দিছে, ফোনের মধ্যে পায় নাই, ফোনে না পায় বাসায় এসে বলছে এক্ষুনি রেডি হও বেরো। কি মাথার মধ্যে ঘোরে আমার প্রত্যেকটা বার্থডের মধ্যে কোনো না কোনো কিছু মাথার মধ্যে তার ঘোরাঘুরি করে। এবার কি ঘুরতেছে আল্লাহ মাবুদ জানে।
Mama.
আর বলতেছে আলভিন নাই, আবার আমাদেরকে গাড়ির মধ্যে রাইখা বলতেছে বসো আমি আসতেছি।
Mama.
গত পরশু দিন মনে হয়, পরশু দিন না, হ্যাঁ গত পরশু দিন জবে যাওয়ার সময় একদম সেন্টারের মাঝখানে চাক্কা ব্লাস্ট হয়েছে, তো সেই চাক্কা নাকি রিপেয়ার করবে। এখন এখান থেকে কই যায় কে কি করে কে জানে। আদিন তুমি জানো আমার বুকের মধ্যে ধকধক করতেছে।
আহ আমি কি বলবো?
না বাবা যে আসছে না ধাম কইরা,
হুম, আমারও।
মামা কই ফোন দিতেছি ফোন ধরে না, আর নিচে থেকে কি ইও বাজায় নাই, ধাম কইরা আইসা গেট খুলছে।
সো সে জানে না গাড়ির ব্যাপারে, তো এখন আর কি তার সারপ্রাইজটা দিব। বের হও, বের হও,
কি হইতেছে? কি হইতেছে?
Et bonjour, comment ça va?
Ça va.
Salut les garçons, vous allez bien?
Hmm?
Bonjour, très bien.
Qu'est-ce qui se passe?
আসো একটা।
What? Seriously? তুমি গাড়ি কিনছো?
Yes,
গাড়ি কিনছো?
this is for you.
সত্যি?
হুম
সুবহানাল্লাহ। সত্যি পলাশ?
হুম
এটা কোন কি কিনছো?
হুম
আমার ফেভারিট গাড়ি।
হ্যাঁ আমার জন্য? Thank you.
C'est bon, c'est bon. <laughs> This is your birthday gift, okay?
কান্দতেছে।
Thank you.
Happy? Hmm?
Hmm
Oui, c'est la jour spéciale.
আমি তো চিন্তাই করতে পারি নাই।
Et merci beaucoup.
Bah, avec plaisir, messieurs, dames.
Et votre conseil. Et tout était nickel. C'est parfait.
Bon.
হুম
Okay. এটা তোমার ফেভারিট কালার? আলাইন বলতেছে এটা আমার ফেভারিট কালার।
লুক, আমার এটা তো টাচ করতেও ভয় লাগতেছে, আমি চালাবো কেমনে এটা?
কেন টাচ করতে?
ও একদম ব্র্যান্ড নিউ না, লুক।
Zero kilometre.
একদম। হ্যাঁ, শখ ছিল যে আমি লাল টুকটুকে একটা গাড়ি চালাবো। তো সেইটা সে যখন কিনছে, আমার প্রথম প্রথম গাড়ি, ওটা যদিও সেকেন্ড হ্যান্ডই ছিল, কারণ আমার হাত পাকা করার জন্য একটা গাড়ি দরকার। ভাই, এত শো অফের কিছু নাই, এটা হচ্ছে আসলে আমাদের জীবনের প্রয়োজনীয়তা।
দেখো, এটা দুই দিন আগে এটা ফার্স্ট রেজিস্ট্রেশন হয়েছে, চব্বিশ তিন দুই হাজার পঁচিশ, date de la première immatriculation.
Hmm.
Donc c'est là certificat provisoire, c'est ça? Donc euh,
Ouais, en fait, si vous voulez, en attendant la carte grise.
oui.
En fait, l'immatriculation est définitive sur la voiture, mais en fait, ce
Ouais. Mhm.
এটা হচ্ছে হাইব্রিড ইলেকট্রিক প্লাস তেল, একদম নিউ, মানে জিটি যেটা।
certificat est... Ouais, c'est, des fois, c'est, des fois, c'est très rapide. Vous verrez bien.
মাথা সরো, মাথা সরো।
না লাগবে
Alors, des fois, ça arrive en recommandé. C'est un petit cadeau pour, euh, pour madame, du coup.
Ah, c'est un- encore un cadeau pour madame. Non, parce que c'est la date de l'anniversaire.
<laughs>
আমি খুলবো, তুমি খুলো কেন?
Non, non, আমি খুলি।
Du coup, à l'intérieur, vous aurez euh, un petit câble pour charger le téléphone.
দেখবো না।
Donc, c'est un multi-smartphone, si c'est un iPhone ou un Android, peu importe.
Ouais. Ouais.
Un petit support, des fois, qui permet de fixer le téléphone.
Pour téléphone.
Mais ce qui est bien, c'est qu'il y a un, un espace qui est prévu à cet effet pour votre téléphone.
Téléphone.
Je vous le montrerai.
Ouais.
Une petite lingette avec un petit produit nettoyant pour les, euh, pour les écrans, parce que au, au bout euh, d'un certain nombre d'utilisations, vous allez voir, il y a des petites taches euh, de gras qu'on a sur les doigts et qui, qui peuvent marquer. Donc ça, c'est un petit, un petit, un petit produit nettoyant et un petit parfum d'intérieur.
Hmm. Très bien.
Voilà, avec une petite, une petite mallette rigide si vous prenez les transports ou euh, l'avion.
Parfum. Mhm. Ouais.
Euh, ça, c'est super parce que si vous mettez de, euh, vos produits d'entretien dans votre sac, il est très, euh, il est très costaud, très, très dur.
Dieu. Ouais.
Donc du coup, c'est pas mal, ça permet de, d'avoir une petite sécurité. Euh, en plus.
La voiture vient directement de la fabrication, hein?
Exactement.
Zéro, d'accord.
Mais euh, ouais, là, c'est du neuf neuf.
Hmm.
Hmm. Ok, très bien.
<laughs>